জামে তিরমিজি দুই হাজার দুইশো এগারো নম্বর হাদিস হাদিসটি বর্ণনা করে হোরাই রাদিয়াল্লাম রানু রাসূল করিম সাল্লাল্লাহের সাল্লাম থেকে হাদিসটি বর্ণনা করেন নবীজি বলেন হে আমার জাতি শুনো আমার উম্মতরা যখন ফোন রোটা করবে ফোন রটা গুনা করবে তখন আল্লাহ রব্বুল আলামী এ জমিনে আজাদ দিকে তখন বাধ্য হয়ে যায় কয়টা গুনাহ পনেরোটা গুনা রাসূলুল্লাহ বলেছেন আমি আমি আমার উম্মতকে বলে যাচ্ছি পনেরোটা গুনা তোমরা করবা না যদি তোমরা করো তোমাদের উপর সরাসরি আল্লাহর পক্ষ থেকে আজাব নাজির হয়ে যাবে নবীজি বলেন প্রথম নাম্বার হলো ইজাত দুখজান ফায়ুদুলান যখন মানুষ সরকারি টাকাকে সরকারি সম্পদকে গণিগতের মালকে মানুষ নিজের টাকা মনে করবে নিজের সম্পদ মনে করবে জনগণের টাকাকে আঠারো কোটি মানুষের সম্পদকে একা একা ভোগ করবে গ্রামগঞ্জের লক্ষ লক্ষ মানুষের হক দুই চার পাঁচ জনে মেরে দিবে আসলে নাই এই কাজগুলা যখন মানুষ করতে শুরু করবে তখন আল্লাহ রব্বুল আলমিন আর সহ্য করবেন না এই জমিনের সরাসরি আল্লাহ তালার পক্ষ থেকে আজাব নাজিল হয়ে যাবে এগুলা কি বর্তমানে হচ্ছে না বলেন নাকি সামনে হবে হচ্ছে না হচ্ছে ত্রাণ আসছে কতজনের মনে করেন এই গ্রামে এক লাখ মানুষের জন্য ত্রাণ আসছে দিলেন আপনি পঞ্চাশ হাজারকে পঞ্চাশ হাজার পাঁচশো লোকেরও তো দেয় না একশো তো দেয় তাহলে বাকিদের যে হক আপনি নষ্ট করলেন ওই টাকাটা সরকার আপনার জন্য বাধ্য করেছে আপনার জন্য এই গ্রামের লোকজনের জন্য রিজার্ভ করেছে এই গ্রামের লোকজন সেটার হক কিন্তু আপনি সেটা মেরে দিলেন আপনি কার টাকা খেলেন ঠিক কিনা আল্লাহ রাসুল বলেছেন যার তো খেজাল যখন মানুষ সরকারি টাকাগুলোকে নিজের টাকা মনে করে যখন তারা খরচ করতে শুরু করবে দ্বিতীয় নাম্বার হলো আল আমানাতু মগ্নবা যখন মানুষ আমানতকে লুটের মাল মনে করবে যখন আমানতের টাকাকে লুটের মালের মতো মানুষ খরচ করা শুরু করবে তখন আল্লাহ রাব্বুল আলামিন আর সহ্য করবে না জমিনে আযাব দিতে বাধ্য হবেন নাউজুবিল্লাহ বলে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসাই বলেছেন ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন আব্দুল আমানাত ইলা আহলিহা এ পৃথিবীর মানুষ তোমরা যার আমানত তাকে ফিরাই দাও যার আমানত তাকে ফিরাই দাও সুতরাং গোটা জাতির কাছে গোটা জাতির সবার কাছে সবার আমানত আছে হত কথা রামানত অথবা সম্পদ আমানত অথবা টাকা রামানত চাকরি আমানত ব্যবসা রামানত একে অন্যের কাছে আমানত সুতরাং আমার এই সকল কিছু আমানত আপনি যদি রক্ষা করেন আপনার আমার আমি রক্ষা করি তাহলে জমিনে আজাব আসবে না রহমত আসবে সুবহান আর নয় লেওয়াল আমানত মাগনাম বিশ্বনবী বলেছে যখন মানুষ আমানতকে খেয়ানত করবে আমানতকে লুটের মাল মনে করবে তখন আল্লাহ রব্বুল আলমিন এই জমিনে আজাব দিতে বাধ্য হয়ে যাবে আল্লাহ আমাদেরকে মাফ করে দেখ বলেন আমি তিন নম্বর হল ওয়া জাকাতু মাকরামা জাকাতকে মানুষ জরিমানা মনে করবে কি মনে করবে জাকাতকে জরিমানা মনে করবে কথা বলে খেয়াল করে প্রত্যেকটা আমাদের জন্য আল্লাহ তালা একটা নির্দেশিকা হিসাবে একটা প্রেসক্রিপশন হিসেবে আমাদের জন্য দিয়ে দিয়েছে আজ জাকাত মাগ্রামাম যখন জাকাতকে আমরা জরিমানা মনে করব জাকাতের টাকার জন্য যখন যাই তখন বলে দূর আর খাই দেয় কেন দিস তো ওদেরকে ওখানে পাঁচশোটা শাড়ি দিয়ে দিস এক হাজারটা লঙ্গি দিস তাহলে আপনার জন্য জাকাত ফরজ হয়েছে জাকাত আপনার উপরে ফরজ হয়েছে এখন সে জাকাত ফরজ হওয়ার পিছনে আপনি যদি এটা মনে করেন যে জাকাত আর সাধারণ দান এক সমান তাহলে কি আপনার ফরজ আদায় হবে গত রাত্রে আপনি তাহাজ করেছেন এখন আপনি জুমার নামাজ না পড়লেছেন তাহলে জুমার নামাজ ফরজ আপনার তাহাজ্জুদ নফর সারা জীবনের তাহাজ একসাথে জীবন জুমার নামাজের একটা শেষদার বিনিময় হবে বলেন তাহলে সারা জীবনের সকল দান একসাথ পড়লে কি জাকাতের সমান হবে এখন জাকাত আপনাকে বুঝতে হবে এটা একটা এটা গরিবের প্রাপ্য এটা আপনার দান নয় এটা আপনি তাকে দিয়ে আসতে হবে তার বাড়িতে গিয়ে তাকে পোসাইতে হবে আল্লাহ রব বলেন ওয়াল্লাদ্দিন এক্নিজুনাদ দাহাবা ওয়াল ফিজ্জা দাওয়ালা ইউন ফেবুন হাফিজাবিল ইল্লাহেব যারা জমা করল স্বর্ণ যারা জমা করল রূপ যারা স্বর্ণ রূপ সম্পদ টাকা সব কিছু জমা করল জাকাত দিল না আল্লাহফুল বলেন হে হ হাবিবি তাদেরকে জানাই দেন ফাবা শির হুম বিহাদা আলীম তাদেরকে আপনি আজাব ও আলিমের শুভ দিয়ে দেন আজাবের কি শুভ সংবাদ হয় নাকি আল্লাহ এখানে আজাবের কথাও বলছেন আবার তিরিশ কেন করছেন আল্লাহ কি ডিজাস করছে এইভাবে যে এরা অপদার্থ তো এজন্য আল্লাহ বলছেন পাবা সিরহুম্বি আজাবিন আলিম তাদেরকে আপনি যন্ত্রণাদায়ক অপমানমূলক শাস্তির আজাবের কথা বলে দেন এরপর আল্লাহ তাআলা বলেন ইয়াউমা ইউহামা আলাইহিম ফিনারি জাহান্নামা ফাতুকুয়া বিহা জীবা জন বহুম অযহুরহুহুম হাজা মা কনস্তুম্লিআং ফুসুকুম ফাজকু মা কুমতুম তক নিজোল আল্লাহ তালা বলেন পরবর্তী আয়াতে আল্লাহ বলেন যে ইয়ামায়ু হামা আলেই ফিনারি জাহান্নাম সেদিন এ এই তাদের স্বর্ণ অলংকারগুলো তাদের টাকা পয়সা গুলোকে আল্লাহর বলেন জ্বালাবেন জ্বালায় এটাকে একটা পাত বানাবেন পান ইস্তারি আছে না হ্যাঁ ইস্তারি না এরকম একটা পাত তৈরি করেন পাত ইস্তারির মতো করে তাকে এবার শ্যাক দিবেন শ্যাক আপনি দুনিয়ার একটা জিনিস চিন্তা করেন আপনি জামা যে লন্ডি করে এই যে জামাটা ইস্তারি করলেন ইস্তারিটা আপনি এখানে লাগাই দেন লাগাই দেওয়ার পরে আপনি কতক্ষণ দিস গরম হয়েছে এরপরে আপনি আবার মনে ফ্যান সালে আপনি আর একটু ঠান্ডা করেন ঠান্ডা করার পর দশ বিশ মিনিট ঠান্ডা করার পরে একটু হাতে লাগান এটা সহ্যই বউ সহ্য হবে আর যদি সাথে হাতে লাগান চামড়া জলে যাবে না আল্লাহ রব্বুর আগে জাহান্নাম আর আগুন দিয়ে আপনার এই সম্পদকে একসাথ করে এটাকে পুড়বে খুঁড়ে এবার আপনাকে স্যাঁক দিবে কোথায় স্যাক দিয়ে দেখেন আল্লাহ বলেন ফাতকুয়া বিহা জিবাহুম প্রথম নাম্বার আপনাকে কফলে স্যাঁক দিবে কারণ আপনাকে যখন জাগাতে টাকা দিতে বলছে আপনার আপনি কপাল থেকে একটু গোসাই ফেলছেন আপনি গোসাই অনেকে করে কপালটা একটু গোসাই ফেলে ওটাকে কুস করে কুস করে কপালকে আল্লাহ তারা এগুলো দেখছে দেখে বলতে প্রথম তুই আনলে করছো না বা তো বিরক্তিভাব করছো এই বিরুক্তিভাবের কারণে প্রথম এই শেখ তোমাকে কফালে দেওয়া হবে কোথায় এই ললাটে কফালে দেওয়া হবে অজনুবুহম এরপরে তোমাকে পাঁচশো তোমার এক পাঁচশো বাই জাকাতে টাকা দিবেন না আরে যা যা মানে পাঁচশ দেখাইছেন আপনি তাকে যা কোন দেখাইছেন এই পাঁচশো দেখাইছেন এই পাঁচশোর মাঝে স্যাক দেওয়া হবে স্যাৎ স্যাত পরে স্যাক দেওয়া হবে আবুরের স্যাখ একটু ট্রাই করেন বাড়িতে ও জিস্তারি গরম করে একটু লাগাইছে যারা জাকাতের না একটু লাগাইছেন মজা কেমন লাগে ও যুব রুহুম এরপরে পিছনে তিন দল আছে এরকম একদল কপাল বুঝতে আর বল যাহ আর তোর পিছনে পিছনে দেখতেছে ডাকতেছে ভাই জাকাতে টাকা দিবেন না ভাই দিবেন না যা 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 দিছি তো দিছি অনেক টাকা দিছি পিছন দেখাইবো আল্লাহ বলতেন তোর পিছনে চেক দেওয়া হবে কোথা দিবে পিছনে চেক দেওয়া হবে আর যখন দিবে তখন বলবে হাজা মা কানাস্তুম এটা তোর সেই সম্পদ সম্পদ বলবে আমি তোর সেই সম্পদ এখন স্যাক বুঝ মজা খা মজা খা এখন ফাজু কুমিন কুম তাকলি জুন ফাসুক ক মা কুনতুম তাকনিযুন আল্লাহ তআলা বলেন যে সম্পদ তুমি লিখে এসেছো ওইটাও সম্পদের এখন মজা উপভোগ করো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর বলেন যারা যাকাত দেয় না তাদের এই সম্পদগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন বিশাক্ত সাপের বেসে তাকে যখন রূপ দিবেন তখন তার গলার মাঝে পেঁচিয়ে দেওয়া হবে গলার মাঝে যখন দেয়া হবে তখন ওই সাপ তার কপালের মাঝে শুধু সুবল দিবে দংশন করবে আর বলবে আনা আনা কানজুকা আনা মালুকা আনা কাঞ্জুকা আমি তোর সে কাঞ্জ তোর সে সঞ্চিত সম্পদ আনা মা আলুক আমি তোর সেই সম্পদ যে সম্পদ দুনিয়াতে রাখে আসছিস এভাবে বলবে আর এমন ভাবে দর্শন করবে অন্য হাদিসে এসেছে এক একটা কামড়ের সাথে ওই বান্দা সত্তর হাত মাটির নিচে ঢুকবে আবার সত্তর হাত মাটির উঠবে এই হলো জাকাতের অবস্থা হবে তাহলে তিন নাম্বার হলো যারা জাকাতকে এভাবে জরিমানা মনে করবে চার নাম্বার হলো তো আল্লিমু বিগয়ের দিন আমি সংক্ষেপে বলে যাচ্ছি অতোহাল্লিমু বিগায়ের দিন যারা দিন ধর্মীয় জ্ঞান ধর্মীয় এলেন ছাড়া ধর্মীয় শিক্ষানীতি ছাড়া তারা বিদেশি শিক্ষানীতি এসে দেশে চালায় দিব বর্তমানে শিক্ষানীতি এটা ধর্মীয় শিক্ষানীতির সঙ্গে কোনো লেশ নাই কথা বুঝছেন তারা এখানে আল্লাহ তারা বলেছেন অতোহাল্লিমু লিগয়ের দিন যারা দিন বর্জিত শিক্ষা ব্যবস্থা চালাইয়ে দিবে যখন এটা জমিনে চলবে কোরআন আর তখন বেরুলেস হয়ে যাবে হাদিস বেরুলেস হয়ে যাবে তখন আল্লাহর গজব নাজিল হওয়া শুরু করবে তখন আমরা তাদেরকে ধরব যারা শিক্ষা নিতে এটা নিয়ে আসছে এখন না পারলেও পরকালে ধরবো ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ যাদের কারণে কোরআনের হুকুমাত বাদ গিয়ে অন্যান্য বিধুর বিধুরি কালচার দেশে চর্চা হচ্ছে সব কিছুর কারণে তারা একদিন ধরা খেতে হবে তাহলে আসুন আল্লাহ তালা বলছেন শিক্ষা ব্যবস্থা চালাও ওটা যে শিক্ষা ব্যবস্থার মাঝে আল্লাহর কাজ রয়েছে আল্লাহর হুকুম রয়েছে আল্লাহ তালা শিক্ষার কথা বলতেই প্রথমে বলছে এ এর দিয়ে খালাম শিক্ষানীতি চালাও সর্বপ্রথম থাকতে হবে আল্লাহর নামে রবের নামে এখন রবের নাম বাদ দিয়ে অন্যান্য জাতির নাম প্রশংসা ভগবান হরে কৃষ্ণ হরে রাধা ইত্যাদি ইত্যাদি সব কিছু চলছে রবের নামের কোনো কিছু নাই প্রিয় ভাই আমার আল্লাহ তর বলছেন তোরা বিষলার শিক্ষা নিতে হবে কার নামে আল্লাহর নামে যে সকল বিষয়গুলো আছে ওইটা ওই নামে হতে হবে আর প্রতিষ্ঠিত হবে একজনের নামে মুহাম্মাদুর রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বিশ্বনেবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সেই দারুল আরকাম থেকে দারুল আরকাম নামে বিশ্ববিদ্যালয়ের সর্বপ্রথম ভাইস চ্যান্সেলর ছিলেন সর্বপ্রথম অভিভাবক ছিলেন প্রেসিডেন্ট ছিলেন মুহাম্মাদুর রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তিনি যে শিক্ষা দিয়েছেন গোটা মুসলিম উম্মাহর জন্য সে শিক্ষা গ্রহণ করা ফরজ ফরজ কর এখন আমরা গেলাম সুইডেনে আমরা গেলাম ইটালি যুক্তরাষ্ট্র আমরা গেলাম ফ্রান্স আমরা গেলাম এই ইন্ডিয়া ওইখান থেকে যে শিক্ষাগুলো আনি আমার বাংলাদেশের মুসলিম কালচার ভিত্তা ঢুকিয়ে দেওয়া হয়েছে প্রিয় ভাইরা আমার আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ তালা আমাদেরকে এই সকল কুশিক্ষা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবে না পাঁচ নম্বর হলো আতা আর রাজু ইমরা যারা যখন মানুষ তার স্ত্রীর কথায় উঠবে আর বসবে বউয়ের কথায় উঠবে আর বসবে বলছে কি মোহাম্মাদুর রাসুল্লাহ পাঁচ নম্বর বাণী ও রাজুল ব্যক্তি এতাহাত করবে আনুগত্য করবে এমরা তাহ তার বউকে ও আক্কা মায়ের সাথে দুর্ব্যবহার করবেন বইয়ের কথায় উঠবে বসবে মায়ের সাথে করবে নাই এটা মনে এখনো সমাজে এখনো আসে নাই আগামীতে আসবে কেন চলতেছে তাহলে আজ আবার গজব আসা দেরি না কাছাকাছি বলেন অবশ্যই কাছাকাছি সময় চলে আসছে নিকট করিব করিব হয়ে গেছে ও মুসলমান পাঁচ নাম্বার রাসূল বলেছেন যারা বইয়ের কথা উঠা বসা করবে ছয় নাম্বার নবীজি বলছে ওয়া যারা মাকে ব্যবহার করবে সাত নাম্বার হলো ওয়া আদনা সদা সদিকাহু যারা বন্ধুদের কথা বন্ধুদেরকে আপন মনে করবে ওয়া আকসা বাহু বাবাকে দূরে ফেলে দিবে বাবার কথা ভালো লাগবে না বন্ধুদের কথা ভালো লাগবে বাবা বলে এই মোবাইল রাখ লেখাপড়া কর বন্ধু বলে আয় গাঁজা টান আছে না নাই এখন একদিন দুই দিন তিন দিন আর বাবাকে ভালো লাগবে না বললো বাবাটাই আসল খারাপ তখন বাবাকে হত্যা করে অথবা মামলা করে বাবাকে বিভিন্ন শাস্তি দেয় আছে না নাই আর বন্ধুদেরকেও আদ না সদিয়ে বন্ধুদেরকে আপন মনে করবে তখন আল্লাহর গজব নাজির হবে অ জোহার আতুল আসআতুল মাসাফিল মাসাজিদ আর মসজিদে দুনিয়ামি কথা বেড়ে যাবে অনেক অনেক কথা আবে যাবে কথা মর্জিদই বেড়ে যাবে ইমাম সাহেব যদি দুই মিনিট পর আসে তাহ এই লোকটা সবসময় দেরি করে দু মিনিট সহ্য হয় না অথচ ঘন্টার পর ঘণ্টা ওই যে সিনেমা হলে টিকিট নিয়ে দাঁড়ায় থাকে আসেনা না নাই বিশ্বকাপ খেলা রাতের বারাটা থেকে ফজর পর্যন্ত সারা রাত বসে থাকে ওই সময় সময়ের কোন মূল্য আর ইমাম সাহেব যদি দুই মিনিট লেট করে আমাদের এখানে না আলহামদুলিল্লাহ ইমাম সাহেব যদি দুই মিনিট লেট করে বলে শাস্ত্র ইমাম এই দোষ সেই দোষ নানান দোষ নানান কথাবার্তা একজন বলে কি ভাই দোষ মায়ের বিয়ে শুনছি দাওয়াত তো দিলে না এভাবে ফালতু কিছু কথাবার্তা মসজিদে চলবে রাসুল বলছে তখন তোমরা আজাবের জন্য অপেক্ষা করিও দশ নম্বর হলো ওয়াসাদ আল কাবিলাতা ফাসিকহু গ্রামের লিডার হবে গ্রামের লিডার হবে কর্তা হবে ফাসিক যারা সরাসরি গুনা করে সরাসরি যারা গুনাতে লিপ্ত ফাসিক যারা ওরা গ্রামের কর্তা হবে ওরা গ্রামের নেতা হবে নেতা ওরা বিচার করবে এগুলো মনে এখন নাই আছে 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 কেন ওয়াকানা জাহি মুল কায়মে আজ ওয়াকানা জাহাই মুলকাম আর জালাকুম আর নিকৃষ্ট লোক জাতির ইমামভাবে নিকৃষ্ট লোক জাতি মানে হলো একটা দেশ দেশের ইমাম হবে দেশের না হবে নিকৃষ্ট লোক আসানা নাই এই সকল কাজ যখন শুরু হয়ে যাবে তখন আজাব আসবে না রহমত আসবে ওয়া উকিমার রাজুলু মাখাফাতা সুইরিহি সাররিহী রাসূলুল্লাহ বলেন একে নাম্বার হলো মানুষ মানুষকে সন্মান করবে এমনে নয় অস্ত্রের ভয়ে আদিশটা অরোধরা বর্তমান সময়টাও মিলি যাচ্ছে রসুল বলেছেন পনেরোশো বছর আগে নোবীজ বলেন ও অক্রিম আর রাজুলু মাখা পাতার সার মানুষ মানুষকে সন্মান করবে তার অস্ত্রের ভয়ে তার থেকে এই অপমানের ভয়ে আঘাতের ভয়ে মানুষ মানুষকে সন্মান করবে এখন সত্যিই ঠিক আপনি সমাজের নেতা যে গ্রামের নেতা যে তাকে আপনি সালাম দিন আসসালাম আলাইকুম কিন্তু পিছন দিয়ে তোর উপর খোদার গোজ ওপর বলেন না নাই বলে কি না তাহলে বোঝা গেছে মানুষ এই সকল কারণে হয় ও জহারাতিল আইনা তুয়াল মাগা আল মাগাজিকু রাসূল বলেছেন বাদ্যযন্ত্র আর গায়িকা বেড়ে যাবে আজকে টিভির পর্দা দেখেন আজকে মোবাইলের পর্দা দেখেন গায়িকা আপনার মেয়েও টিকটক করে ওর মেয়ে টিকটক করে আমার ভাগ্নি টিকটক করে আপনার বউ টিকটক করে এই যে এগুলা ডেন্স হচ্ছে এগুলো হচ্ছে সব কিছু এগুলা গায়িকা বেড়ে যাচ্ছে এবং বাদ্যযন্ত্র বিয়ে সাথে মসুরাদের বিয়ে সাথে তো এখন গেট আর ওই ডাকডোল বাজন ছাড়া আর কোনো বিয়ে নেই মসুরাদের বিয়ে মানে হলো এখন ডাকডোল আর গেট একটা এটা না হলে কোনো বিয়ে নাই নাই কথা মিথ্যা বলছি আমি রাসুল বলছে তখন তুমি আজাবের জন্য অপেক্ষা থাকলে চোদ্দ নম্বর অসুর বাতিল খুমুর মানুষ বিভিন্ন নামে শরাব খাবে মদ খাবে মদ্য জাতীয় জিনিস বিভিন্ন নামে খাবে আগে ছিল খুমুর শুধু খুমুর এখন বাবা ফেন্সিডেল ইয়াবা তারপরে যা আর কিছু নাম বলেন না এভাবে অনেকগুলো নাম আছে এই নামে নামা মানুষ এখন গুলো খাচ্ছে সর্বশেষ ওয়া নালা আফরু হাজহিল উম্মাতি আউয়া লাহা নোবিজ বলেন যে এখনকার যুগের মানুষ আগের যুগের মানুষকে মন্দ বলবে গালি দিবে যে আমার বাপ দাদারা খুব নষ্ট ছিল আমরা হেডোমালা ওরাই সবচেয়ে খারাপ আসে না নাই এবারে যখন গালি দেওয়া শুরু করবে বর্তমান আলেম সমাজ গালি দেয় মনে করেন ইমাম আবহাওয়ার গালি দেয় ইমাম সাফিকে গালি দেয় এখনকার আমরা ইমাম যারা আমরা তাদের কারণে কিতাব পেয়েছি হাদিস পেয়েছি অথচ আমরা এখন কিছু দুই একটা হাদিস মুখস্থ করে বলতেছে আব্বানিবার তার ইয়ে নষ্ট এ নষ্ট ইয়ে বুড়া ইমাম শাফি নষ্ট ওই নষ্ট বুখারি নষ্ট এভাবে বর্তমান সময় আগের জামানার লোকদেরকে গালি দিবে গাসুল পেলছে তখন তোমরা কি করবে ফাইয়ার আর তাতিম আইন্দা জালিকা হামরা তখন তোমরা লু হাওয়ার আগুনের মতো হাওয়ার জন্য তোমরা অপেক্ষা করবে এখন আগুন আসেনি বলেন গরমের তাপমাত্রা কি বুঝেন যখন হুন্ডা চালায় তখন বোঝা যায় কানার মাঝে আগুনের তাপ দেওয়া হচ্ছে এরকম লাগে অনেক সুন্দর